Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি, কারণ আমার শরীরটা বেশি ভালো নয়, ঠান্ডা লেগেছে। আশা করি তোমরা গলা শুনে বুঝতে পারছো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কি আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কেউ কিন্তু একদম স্কিপ করবে না, তাহলেই কিন্তু তোমরা মিস করে যাবে অনেক কিছু। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে হচ্ছে আমার এক প্রিয় বান্ধবীর মেয়ের জন্মদিন, তো সেইখানেই আমরা যাব। তো সেখানে গিয়ে কী কী করছি সেটা সবার সাথে আনন্দটা কীভাবে উপভোগ করলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো তোমরা। প্রথমেই আমি গোপালকে দিয়েই শুরু করলাম। তো কমেন্টে তোমরা জয় গোপালের জয় অবশ্যই লিখে দিও। তারপর আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। এই যে দেখো, ফাইনালি কিন্তু রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কে কে যাচ্ছি আমরা, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো, এইদিকে আমার এক বৌদি আছে, কাকিমা আছে, আর ওইদিকে আরেকটা বৌদি আছে, ওইদিকে আমার দিদি আছে। তো চলো গিয়ে কথা হবে। তো এই যে দেখো, ফাইনালি কিন্তু আমরা ওদের বাড়ির কাছে চলেই এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো, ওদের বাড়িতেও চলে এসেছি। আর এই যে সামনেই বৌদি বসে আছে, আর ভেতরে এই যে সবাই রয়েছে এইদিকে মোটামুটি কম বেশি। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখো, এটা হচ্ছে সেই জন্মদিনের কেকটা, মানে যেটা আর কি অর্ডার করে আনা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে সবাই রয়েছে, দিদি আছে, এইটা হচ্ছে আরেকটা দিদি আছে। সবাই মিলেই আমরা একসাথে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। আর এইদিকে দেখো সবাই মিলে কত হাসি মজা করছি। আসলে কি বলো তো, আমরা যখনই, আর এই যে বান্ধবীটাকে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ওরই কিন্তু মেয়ের জন্মদিন। আর যখনই আমরা একসাথে সবাই মিলে কোথাও যাই না, আমাদের কিন্তু প্রচুর মজা হয়, প্রচণ্ড আনন্দ করি আমরা সবাই মিলে। আর এই যে দেখো, এই হচ্ছে ওর মেয়ে, আর যার আর কি বার্থডে। তো এই যে দেখো কেকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়েছে, মানে ও আর কি আগের থেকে অর্ডার দিয়েছিল কেকটা, যেটা আমাকে আগেই ও ফটোতে দেখিয়েছিল। তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে রয়েছি, এবার কিন্তু কেক কাটা হবে। তো তোমরাও দেখতে থাকো, আর তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো কেকটা কাটা যাক, তোমরাও সাথে থাকো, পাশে থাকো আর ভালোবাসা দিয়ে যেও। তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। এবার কেকটা কাটা হবে। আর এইদিকে তো আমরা ভিডিও করছিলাম, বৌদি করছিল, আমি করছিলাম। তো যার কারণে সবাই ওরা লজ্জা পাচ্ছিল। ওরা মানে হচ্ছে গিয়ে মানে যারা রয়েছে আর কি, বলছে না না তুই ক্যামেরায় ইয়ে করিস না, তুলিস, সবাই আর কি লজ্জা পাচ্ছিল। তারপরেও তুলেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে এই যে কেকটা কাটছে, তোমরা দেখতে থাকো। আর বাচ্চাগুলোকে দেখো কত সুন্দরভাবে ওরা আনন্দ করছে। আর সাইডের চারিদিকের সাজানোগুলো একটু দেখো, ডেকোরেশনটা কত সুন্দর করে করা হয়েছে, খুবই সুন্দর করে।
আর আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমি কথা বলছি ঠিকই, কিন্তু তোমরা নিজেরাও হয়তো বুঝতে পারবে যে আমার কতটা ঠান্ডা লেগেছে আর শরীর খারাপ। আর ও কেক কাটছে, ও সবাইকে খাওয়াবে, কেউ নিজের কেক কেটে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, নিজের কেক কেটে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এই যে পাশের একটা ঘরে এসে আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। আর এইদিকে দেখো সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি, আমি। তো দেখতে থাকো, এই যে দেখো সবাই মিলে খেতে বসেছে। আর আমি এক সাইডে বসেছি, কেননা আমাদের নিরামিষ ছিল, তো সেই কারণে আমাকে নিরামিষ দেওয়া হয়েছে, নিরামিষ খেয়েছি আমরা, তাই আমি একটু আলাদা সাইডে বসেছি। আর এইদিকে বৌদি সবাই মিলে বসেছি। তো এই যে দেখো, তারপর সবার লাস্টে তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। তারপরে এই যে ঘরের ভেতরে গিয়ে আমরা সবাই মিলে একটু ফটো তুলছিলাম আর কি, যেহেতু এক জায়গায় এসেছি তো সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ফটোগুলো তুলবো না তা কি কখনো হয়, একসাথে সবাই মিলে থাকলে ফটো তো তুলতেই হবে। তারপরে এই যে সবার লাস্টে আমি কিন্তু গোপুসোনাকে দেখিয়েই কিন্তু আমার ভিডিওটা শেষ করছি, শুরুও করেছি শেষও করছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আজকের মতো সবাইকে টাটা।